আজকে তো অসংখ্য কিটেনের কালেকশন নিয়ে আসছেন দেখা যাইতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই। ভাই অনলাইন দিলে অফলাইন দিতে পারি না, মানে বাজারে দিতে পারি না, বাজারে দিলে হচ্ছে অনলাইনে দিতে পারি না, যেই কারণে আজকে মনে করেন এত পরিমাণ আনছি, ইনশাল্লাহ সবাই পাবে।
আপু এগুলো কি বিক্রির জন্য নিয়ে আসছেন তো না?
জি।
টোটাল 5 পিস।
হ্যাঁ, ওরা ৮টা বেবি ছিল, এখন আছে ৫টা, একই ঘরের।
8টা কি একই ঘরের ছিল? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Pets Carnival. আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা রাখবো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো আমি এখন আছি বাংলাদেশের সবথেকে বড় পেট মার্কেট অর্থাৎ পোষা প্রাণীর হাট মিরপুর ১-এ। এই হাটে আজকে অসংখ্য পার্সিয়ান বিড়াল উঠছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো, ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকুন। অনেক সুন্দর সুন্দর ক্যাট নিয়ে আসছে আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অনেকগুলো কিটেন দেখতে পাচ্ছি আপনার কাছে,
জি ভাইয়া।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এ বয়স কিরকম আপু এগুলো না?
ভাইয়া এগুলো 2 মাস।
2 মাস।
জি।
আচ্ছা দুইটা বের করে একটু দেখান আমাদের। এগুলো কি জাতের একটু ডিটেলসটা বলেন।
এগুলো হচ্ছে পার্সিয়ান, বাবা হচ্ছে এক্সোটিক ব্লাড লাইনের, ট্রিপল কোটের।
জি
এটা মেল, এটা ফিমেল।
মাশাআল্লাহ, ফার কোয়ালিটি তো অনেক সুন্দর।
জি আলহামদুলিল্লাহ।
এগুলো কত করে চাচ্ছেন?
এগুলো 17 করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি।
আচ্ছা এছাড়াও আরো অনেক বেবি দেখতে পাচ্ছি আমরা, এগুলো দেখবো। আপু জিঞ্জার কালারটা কি মেল না ফিমেল?
মেল ভাইয়া, দুইটাই মেল, একটা হচ্ছে ব্লু আই আর একটা জিঞ্জার কালার, হোয়াইটের মধ্যে ব্লু আই।
দেখেন দর্শক একটা ব্লু আইস এর হোয়াইটটা অনেক সুন্দর চোখ। এগুলো কত করে যাচ্ছেন দাম?
এগুলো 14,000 করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে। এছাড়াও আরো 2 পিস বেবি দেখতে পাচ্ছি আমরা, দর্শক আপনাদের দেখাবো।
জি জি।
মাশাআল্লাহ আপুর বিড়ালগুলো সবই সুন্দর দেখতে, বিশেষ করে বেবি বিড়ালগুলো। এগুলো কি মেল না ফিমেল?
মেল ভাইয়া।
এই দুইটাও মেল।
হ্যাঁ, এটা বাই কালার আর এটা হচ্ছে হোয়াইট কালার, পাঁচ ফেজ এটা, এটা ডল ফেজ।
হোয়াইট। আচ্ছা এগুলোর প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলো 12,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে একটু কম রাখা যাবে।
যারা ডল ফেসের বেবি খুঁজেন এইখানে এক পিস আছে আপুর কাছে, অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। আপুর সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এছাড়াও সেমি অ্যাডাল্ট এগুলো না?
জি জি ভাইয়া।
সেমি অ্যাডাল্টের দুই পিস হোয়াইট কালারের ব্লু আইসের বিড়াল আছে।
ব্লু আই আছে, ক্যালিকো আছে নিচে।
এগুলো কত করে যাচ্ছেন?
এগুলো 12,000 করে যাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দেখি জোড়া নাকি?
না, দুইটাই ফিমেল, এই জিঞ্জারটা মেল।
দুইটাই ফিমেল। আর জিঞ্জারটা মেল। জিঞ্জারটার বয়স কিরকম?
এটা 2.5 মাস।
2.5 মাস।
জি
বিড়াল তো মূলত 3 মাসে ভ্যাকসিন করানো হয়।
জি।
আপনার কাছে এই যে দুইটা দেখতে পাচ্ছি, এই দুটো কি ভ্যাকসিন করা?
হ্যাঁ, এই দুইটার ভ্যাকসিন কমপ্লিট, এই ব্লু আই ফিমেল গুলার ভ্যাকসিন কমপ্লিট।
এই 2 পিসের ভ্যাকসিন করা আছে। আপনারা যারা বাসা বাড়িতে পালবেন তাদের জন্য রিস্ক থাকবেন। অনেক সময় বাচ্চাদের মানে একটু কষ্টদায়ক ভাবে ধরলে ওরা একটু আক্রমণাত্মক হয় মাঝে সাঝে, এজন্য ভ্যাকসিন করা বিড়াল কিনলে যারা নতুন তাদের জন্য ভালো হয়।
আপু নিচে দুই পিস দেখতে পাচ্ছি বিগ সাইজ।
নিচে এটা হচ্ছে ক্যালিকোটা হচ্ছে ফিমেল ভাইয়া, আর এটা হচ্ছে মেল, বাই কালারটা মেল।
জি মাশাআল্লাহ অনেক সুন্দর। ট্রিপল কোটের না?
জি ভাইয়া, ট্রিপল কোটের। মেলটা হচ্ছে ডলফেজ আর ফিমেলটা হচ্ছে সেমি পাঞ্চ।
ফিমেলটা হচ্ছে সেমি পাঞ্চ ক্যালিকো।
আচ্ছা, কোনটা কিরকম দাম যাচ্ছেন না জোড়া বিক্রি করবেন?
না না, আলাদাই করব। আর কেউ যদি জোড়া নিতে চায় সেটাও নেওয়া যাবে, দেওয়া যাবে।
নেওয়া যাবে। আচ্ছা, কত যাচ্ছেন জোড়াটা?
ক্যালিকোটা আমি 14,000 চাচ্ছি আস্কিং প্রাইস, আর এটা হচ্ছে 7,000 টাকা চাচ্ছি আস্কিং প্রাইস।
7,000, 14,000।
ভালো আছেন?
তো আপু আপনার সুন্দর বিড়ালগুলো যদি কেউ নিতে চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে
আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, 01511074134, মিরপুর 10।
বলেন? লোকেশনটা? আচ্ছা আপু ভালো থাকবেন। দর্শক আমরা এখন আছি হামজা ভাইয়ের সেটআপে। হামজা ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি বিড়াল নিয়ে আসছেন ভাইয়া?
সবগুলো পার্সিয়ান ভাই, তিনটা বেবি আর
হ্যাঁ, এখানে 3 পিস বেবি দেখতে পাচ্ছি আমরা। বয়স কিরকম?
2 মাস 19 দিন।
সব কি একই ঘরের?
হ্যাঁ হ্যাঁ, তিনটা এক।
মানে 3 পিস একই ঘরের না?
জি ভাই।
কোনটা কিরকম চাচ্ছেন দাম?
সাদাটা 15,000, বাকি যে দুইটা আছে কালো ওই দুইটা 12,000 করে।
জি, হোয়াইটটা 15,000 চাচ্ছেন।
জি ভাই।
আচ্ছা, তো দামাদামি করা তো যাবে?
হ্যাঁ, দামাদামির অপশন আছে ভাই।
দামাদামির অপশন আছে। দর্শক বিড়ালগুলো আসলে ভালোভাবে দেখাতে পারতেছি না। হোয়াইটটাকে একটু ঘুরে দেওয়া যাবে? আসলে সুন্দর আছে। তো এগুলো 15,000 করে চাওয়াচ্ছে দাম। ভাই নিচে দুই পিস দেখতে পাচ্ছি,
নিচে দুইটা ফিমেল।
দুইটাই ফিমেল।
জি ভাই।
বয়স কিরকম?
একটা হচ্ছে 1.5 বছর, একটা হইলো 8 মাস। সামনেরটা হ্যাঁ হ্যাঁ, দুটোই ভ্যাকসিন করা কার্ড আছে।
ভ্যাকসিন করা তো না? ভ্যাকসিন কার্ড আছে আপনার কাছে।
জি ভাই।
আর নিচে এক পিস দেখতে পাচ্ছি ভাইয়া,
এটা ফিমেল।
এটা ফিমেল। এটা সামনের ফারগুলো কেন জানি নাই,
জি ভাই। হ্যাঁ, ওই যে আর কি ফাঙ্গাল ইনফেকশন হয়েছিল তো, যার কারণে ট্রিটমেন্টের লেগে আর কি কাটা হয়েছিল ভাই।
মানে ফাঙ্গাল ইনফেকশনটা কিরকম বিড়ালের?
এটা প্রত্যেকটা বিড়ালের হয়, পার্সিয়ান ক্যাটের এই সমস্যাটা হয়, এটা সমস্যা না, বড় কোনো সমস্যা নেই এটা। এটা ট্রিটমেন্ট করলে যায়।
আচ্ছা, এটা পরটাকে মানে ফারটা কেটে দিলে পরে আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটটা কাটলে আর কি মেডিসিনটা ভালো মতো আর কি লাগে ওই জায়গাটায়।
এটা মেল না ফিমেল?
ফিমেল ভাই।
আসলে তো ওইদিকে ঘুরে আছে। ফিমেল। এটা দাম কিরকম চাচ্ছেন?
15,000 ভাই।
15,000। আর উপরে দুইটার দাম জানা হলো না ভাইয়া।
এই দুইটা হলো 12 করে ভাই।
12 করে চাওয়া হচ্ছে।
জি ভাই।
দামাদামির অপশন তো থাকছেই দর্শক, 12 করে চাওয়া হচ্ছে ভাইয়া।
নিচে আরেকটা আছে জিঞ্জার,
তো নিচে এক পিস জিঞ্জার কালারের অনেক বিগ সাইজের আছে। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা মেল।
এটা মেল।
জি ভাই।
এটার প্রাইস কিরকম চাচ্ছে?
15 ভাই।
15,000।
জি ভাই।
কিছু কম রাখা যায় না?
দামাদামির অপশন আছে, এটা আপনার ইউটিউব চ্যানেলের নাম বললে আর কি কিছু অর্ডার করে দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার এই বিড়ালগুলো কেউ নিতে চাইলে কিভাবে যোগাযোগ করে হামজা ভাই?
ফোন নাম্বারে যোগাযোগ, আমার ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলে দেন।
01872156066।
লোকেশন?
Gabtali, Bagbari.
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। অপু ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আজকে তো অসংখ্য কিটেনের কালেকশন নিয়ে আসছেন দেখা যাইতেছে।
জি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই অনলাইন দিলে অফলাইন দিতে পারি না, মানে বাজারে দিতে পারি না, বাজারে দিলে হচ্ছে অনলাইনে দিতে পারি না, যেই কারণে আজকে মনে করেন এত পরিমাণ আনছি, ইনশাল্লাহ সবাই পাবে।
ভাই মাশাআল্লাহ দিলে আমার কাছে অনেক কমেন্ট আসে বিড়াল নেওয়ার জন্য। আমি বলি যে যাদের ফোন নাম্বার দেওয়া আছে তাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো হাতে এক পিস দেখতে পাচ্ছি ট্রিপল কোটের, অনেক ফারগলি তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাইয়া। এবার ভাই এরা লং কোটের ভাইয়া।
লং কোটের না?
হ্যাঁ ভাই, পারগুলা দেখেন আপনি জাস্ট, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই যে এই সেটআপে ভাই 6টা বাচ্চা আছে। এই যে দেখেন প্রত্যেকটা বেবির এই যে ফার কোয়ালিটি, ফেস কাটিং আপনি দেখেন ভাই, এগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর,
মানে এই 6 পিস একই কোয়ালিটির
একই কোয়ালিটির, মা বাবা একই। এই যে দেখেন, এই যে দেখেন ভাই, চেহারা মেহারা সব এক, ঠিক আছে?
সেম টু সেম দেখা যাইতেছে।
এই যে দেখেন চেহারা পশম সব এক ভাই, ঠিক আছে? এদের মা বাবা সবই এক।
এখানে কি সব মেল না ফিমেল?
না, এখানে হচ্ছে 3টা মেল আছে, 3টা ফিমেল আছে ভাই।
মেল ফিমেল আছে, তাহলে মিলায় জোড়াও দেওয়া যাবে।
হ্যাঁ, জোড়াও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এগুলো কত করে যাচ্ছেন প্রাইস অপু ভাই?
এগুলার ভাই আস্কিং প্রাইস চাচ্ছি 15,000 করে, ঠিক আছে?
15,000 করে, দামাদামি করা যাবে।
হ্যাঁ, দাম বলার অপশন আছে, দাম বলার অপশন আছে, ফিক্স না।
তারপর আমরা নিচে সেটআপে আরো 6 পিস দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ ভাই, এখানে আরো আছে 6-7 পিস। এই যে দেখেন ভাই, এইগুলা হচ্ছে এই। তারপরে এখানে দুই কালার আছে, তিনটা কালার আছে, জিঞ্জার, হোয়াইট আর ফাউন।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে আমি দামের এক এক ইয়া সেটআপ এক এক ভাবে দাম, তো এই কারণে ওইভাবে আলাদা আলাদা করে রাখছি। এই যে দেখেন ভাই, এগুলাও কিন্তু কোনো অংশে কম না। এইগুলা যদি কেউ নিতে চায়, এগুলার দাম চাচ্ছি মাত্র আপনার 11,000 করে।
11,000 করে।
হ্যাঁ, এই যে দেখেন 11,000 করে দাম চাচ্ছি।
এখন 11,000 করে যে কালারই নিবে সেই কালারই নাকি?
এদের পশম কিন্তু এই যে সেকেন্ড সেটআপের যে 6টা আছে, এগুলো 11,000 করে।
11,000 করে আস্কিং প্রাইস,
হ্যাঁ, এই যে ভাইয়া দেখেন, এই যে এরপরে আমরা একটু যাদের বাজেট কম তাদের জন্য আমি এবার আনছি ভাইয়া। এবার ইনশাল্লাহ মানে সবাই পাবে এখানে।
মানে লো বাজেট হাই বাজেট সব বাজেটের বিড়ালই আজকে নিয়ে আসছেন আপনি মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ, এটা ভাইয়া এদের মা হচ্ছে মেনিকন পার্সিয়ান, বাবা হচ্ছে পার্সিয়ান, ঠিক আছে? এগুলো যদি কেউ মিক্স বলে তাহলে ভুল বুঝবে, কারণ মেনিকন আসলে সবাই চিনে না।
জি জি,
আর মিক্সের পশম হচ্ছে বড় হয় না একটা টাইম গিয়ে, কিন্তু এদের পশম গুলো ভাই বড় হবে, কারণ আপনার এই যে ঘনত্ব দেখে বোঝা যায়। এই যে দেখেন, মা মেনিকন মিক্স, বাবা হচ্ছে পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান। এগুলোর দাম চাচ্ছি মাত্র 6,000 করে।
মাত্র 6,000 করে, তারপরে একটু বেশি হয়ে যায় মনে হচ্ছে ভাইয়া।
জি ভাই। হ্যাঁ, দাম বলার অপশন আছে, দামাদামি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা নিবেন অবশ্যই অপু ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
এই সেটআপে ভাইয়া 5টা বেবি আছে, দেখতে পারেন। এই যে নিচতলাটা একটু দেখান, এই যে সব প্রত্যেকটা।
তো অপু ভাই, তো আপনার ফোন নাম্বারটা বলে দেন যাতে দর্শক আপনার সাথে যোগাযোগ করতে পারে।
01908724047। আমার লোকেশন হচ্ছে সাভার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পসিবল, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ প্রযোজ্য।
লোকেশন? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। আপু, এগুলো কি বিক্রির জন্য নিয়ে আসছেন তো না?
জি।
টোটাল 5 পিস?
হ্যাঁ, ওরা 8টা বেবি ছিল, এখন আছে 5টা, একই ঘরের।
8টা কি একই ঘরের ছিল? কি বলেন, মাশাআল্লাহ, অনেক ভালো জাতের বিড়াল দেখা যাইতেছে তাহলে। মেল না ফিমেল এগুলো?
একটা শুধু ফিমেল, না একটা মেল আর সবগুলো ফিমেল।
আর বাকি প্রাইস কিরকম চাচ্ছেন?
প্রাইস 11।
কেউ কি দাম বলছে এখনো?
হ্যাঁ বলছি, আমি আগেও ছেড়েছি 13 করে, ওরা 8টা ছিল তো 12-13 করে ছাড়ছি, এখন লাস্ট 11 করে ছেড়ে দেবো।
কত বলছে? জি, 11 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দিন।
01917335072, ইসিবি চত্বর, মিরপুর ইসিবি চত্বর।
লোকেশন ইসিবি চত্বর। ধন্যবাদ, ভালো থাকবেন।